Dhaka medical college হাসপাতালের নাক কান গলা বিভাগের ৩০৩ নম্বর ওয়ার্ডের ছাদের পলেস্তারা খসে পড়ে এক নারী রোগী আহত হয়েছেন। আহত ওই রোগীর নাম সালমা বেগম। তিনি ৩০৩ নম্বর ওয়ার্ডেই ভর্তি আছেন। গতকাল রোববার সকাল ৯টার দিকে এ ঘটনা ঘটে। আহত সালমা বেগম জানান, গত ২ সেপ্টেম্বর কানে সমস্যা নিয়ে তিনি হাসপাতালে ভর্তি হন। বেড না পাওয়ায় ওয়ার্ডের বারান্দায় পাটি বিছিয়ে চিকিৎসা নিচ্ছিলেন। সকালে হঠাৎ মাথার উপরে ছাদের পলেস্তারা খসে তার ডান পায়ে আঘাত লাগে। এতে তিনি প্রচণ্ড ব্যথা পান। আহতের মেয়ে মণি বলেন, সকালে ছাদের পলেস্তারা ভেঙে আমার মায়ের উপর পড়ে, পরে এসে দেখি তার হাঁটুর উপর পলেস্তারা পড়ছে। ডাক্তার এসে দেখে গেছেন। এই সময় পাশের বেডে থাকা রোগীর স্বজন ইয়াসিন আলী জানান, তিনি ঘুমিয়েছিলেন। হঠাৎ শব্দ পেয়ে উঠে দেখেন সালমা বেগমের ওপর ছাদের পলেস্তারা ভেঙে পড়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক চিকিৎসক জানান, ভবনটি অনেক পুরনো। ১৯৪৬ সালে নির্মিত এই ভবনের ছাদ থেকে এর আগেও পলেস্তারা খসে রোগী আহত হওয়ার ঘটনা ঘটেছে। এ বিষয়ে কেবিন ব্লকের ওয়ার্ডমাস্টার আব্দুল গফুর বলেন, ৩০৩ নম্বর ওয়ার্ডে পলেস্তারা খসে পড়েছে এমন কোনো তথ্য আমার জানা নেই। রোগী আহত হবার বিষয়েও আমি জানি না। ঘটনা সম্পর্কে জানতে হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানের মোবাইল নম্বরে একাধিকবার ফোন করা হলেও তিনি কল ধরেননি। মেসেজ পাঠানো হলেও কোনো উত্তর দেননি।